বাঁকুড়ার বিজেপি প্রার্থীর সমর্থনে আয়োজিত বৈঠকে মন্ত্রী সুশান্ত চৌধুরী। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচার কার্যে পশ্চিমবঙ্গে রয়েছেন রাজ্য মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রী ও রাজ্য বিজেপির শীর্ষস্তরীয় নেতারা। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থীদের সমর্থনে জোরদার প্রচার চালাচ্ছে শাসক দল বিজেপি। এরই অঙ্গ হিসেবে সোমবার বাঁকুড়া লোকসভার অন্তর্গত রঘুনাথপুর বিধানসভার নিতুরিয়া পঞ্চায়েত সমিতির অধীন গুনিয়ারা ও রায়বাঁধ গ্রাম পঞ্চায়েতের এক নম্বর মণ্ডলের বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের ইনচার্জ ও সক্রিয় কার্যকর্তাদের নিয়ে আয়োজিত এক বৈঠকে মিলিত হন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিনের এই বৈঠকের মধ্য দিয়ে আগামী পঁচিশে মে বাঁকুড়া লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আচার্য দীর্ঘদিন ধরে জয়ী হতেন, লোকসভায় সিপিএম এর দলনেতা ছিলেন। এই সমস্ত এলাকাগুলোতে কখনো পদ্মফুল ফুটবে কেউ ভাবতে পারেনি, কিন্তু আজকে বাঁকুড়া লোকসভা কেন্দ্র গত নির্বাচনে আপনারা জয়ী করেছেন। গত বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর থেকে আপনারা বিবেকানন্দ বাউরিকে জয়ী করেছেন। তো স্বাভাবিকভাবে মানুষ একটা সরকারকে প্রতিষ্ঠিত করে, মানুষই একটা সরকারকে আবার পতন করে। সাড়ে পঁচিশ হাজারের উপর চাকরি চলে গেছে, আপনারা জানেন। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা লাল নোট বেরিয়েছিল, আপনারা সেটা জানেন। আজকে আমরা মিলাচ্ছি সেই টাকাগুলো কি টাকা ছিল। এই যে চাকরি কেলেঙ্কারি করেছে, চাকরি যে চলে গেল, চাকরি কেলেঙ্কারির যে টাকাগুলো, সেই টাকাগুলো ছিল সেদিন। দু বছর আগে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, আজকে জেলে রয়েছেন। চাকরি কেলেঙ্কারি চাকরি কেলেঙ্কারি করে সেই টাকাগুলো বের হয়েছিল সেদিন। যে গভর্নমেন্টে দুজন ক্যাবিনেট মিনিস্টার জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল জেলে রয়েছে, আজকে সন্দেশখালীর মতো ঘটনা হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন বলুন, রাজনৈতিক সন্ত্রাস বলুন, হিংসা বলুন, দুর্নীতি বলুন, পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতকে দিশা দেখাচ্ছে নেতিবাচক দিক থেকে, দুর্নীতির দিক থেকে, রাজনৈতিক সন্ত্রাসের দিক থেকে। আজকেও নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সন্ত্রাস সেখানে চলছে, কিন্তু এগুলো গণতন্ত্রে দীর্ঘদিন চলে না। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। মানুষ যখন জাগবে তখন গণতন্ত্রে ওই সমস্ত গণতন্ত্রের যারা বিরোধী শক্তি, যারা টাকার জোরে, পেশির জোরে যারা সরকারে থাকতে চায়, তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। সবাইকে আমি নমস্কার জানাই। দীর্ঘক্ষণ ধরে।
Bureau report, P V North East.